বাবুল, তোমার দেখা যায়, দেখছো? হ্যাঁ, তোমার ব্যাগ কই?
ব্যাগ আছে।
ব্যাগের মধ্যে কি আছে? ব্যাগের মধ্যে কি গুলা?
দে, কয়টা টাকা দিলে দে।
হ্যাঁ, দিতেছি, বাজারে যাই। আজকে প্রচন্ড গরম। এই যে বাবুল, অনেকদিন খোঁজার পরে বাবুল ভাইরে পাইছি। মোটামুটি ভাবে অনেকে চিনেন বাবুল ভাইরে।
বাবুল ভাই, তাহলে ভালো আছো না? না, এই লঙ্গর পাড়া ভাত নাই, খাওয়া খাদ্য মিলে না।
মানুষে, শোনেন, মানুষে ভাতটা খাওয়াবো কেমনে? ওই যে বস্তার মধ্যে ওই গরুর খালমাল নিয়ে ঘুরতাছে, তো করে ঘুরলে বাবুলরে কেউ খাওয়া দিব? হ্যাঁ?
বাবুল তো ভুল করে।
শোনেন, এই যে ওর যে পোশাক আশাকের বেশ, ওর পোশাক আশাকের বেশ, ওগুলা সব চেঞ্জ করতে হইব, ভালোভাবে থাকতে হইব। কারণ ওই যেগুলা পোশাক পোশাক পরছে, ওগুলোর মধ্যে কিন্তু দুর্গন্ধ বেশি বাইরে। আর ওর বস্তা টস্তা আর ওর চোখের যে নানা গড্ডানির অবস্থা, মানে চোখের।
ওরা দেখলে মানুষে ভয় পায়।
মানুষে ভয় পায়, তাইলে ওরা মানুষে খাওয়াবো কেমন? ওই তো খালি কয় যে আমি খাওয়া পারি না।